লিটন জাকেরদের ব্যর্থতার ভিরে তানজিদ তামিম ব্যাট হাতে ক্যারিবিয়ানদের সামাল দিলেন শক্ত হাতে। বাউন্ডারির পসরা সাজিয়ে রেকর্ডময় ব্যাটিং তামিমের। 50 পেরিয়ে এই ওপেনার হাঁটা দেন সেঞ্চুরির পথে। ৮৯ রানে আউট হয়ে সেঞ্চুরি পূরণ করতে পারেননি। তবে তামিমের ব্যাটে ভর করেই লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। শুক্রবার সিরিজের তৃতীয় ও সবশেষ টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস। একাদশে সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ পারভেজ ইমন। রস্টন চেইজের বলে উইকেট হারানো এই ওপেনার ১০ বল খেলে করেন মাত্র ৯ রান। অধিনায়ক লিটন দাস ধরে রাখেন দ্রুত উইকেট হারানোর ধারাবাহিকতা। ৯ বলে লিটন করেন ১০ রান। প্রথম ১০ ওভার শেষে ২ উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে ৬৭ রান। এক প্রান্ত আগলে রেখে টানা দ্বিতীয় 50 পূরণ করেন তানজিদ তামিম। ব্যক্তিগত ৫০ পূরণ করতে তামিম খেলেন ৩৬ বল। দলকে এগিয়ে নেয়ার পথে T20 ক্যারিয়ারের ১,০০০ রানের মাইলফলক স্পর্শ করেন তামিম। সেটা আবার বাংলাদেশি ব্যাটারদের মধ্যে দ্রুততম। তাওহিদ হৃদয়ের ৪৫ ইনিংসের রেকর্ড ভেঙে ৪২ ইনিংসে ১,০০০ রানের ক্লাবে প্রবেশ করেন তামিম। সাইফ হাসান তার উইকেট হারান ২২ বলে ২৩ রান করে। ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে ৩ রানের বেশি করতে পারেননি রিশাদ হোসেন। এক প্রান্ত থেকে উইকেট হারাতে থাকলেও তানজিদ তামিমের দাপটে ব্যাটিংয়ে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ।